আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ। Meat market মাংসর বাজার ইউটিউব চ্যানেল, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে গোস্ত কত করে বিক্রি হচ্ছে এটা দেখানোর চেষ্টা করব। ঝিনাইদহ সদর উপজেলা নগর বাথান বাজারে খোলামেলা বাজার, এটা গোস্ত বিক্রি হচ্ছে। খুব সুন্দর গোশ, আপনারা দেখতে থাকুন। ওয়াও, গোশ, গোশের কালার সেই কালার। আসসালামু আলাইকুম নানা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
গোস্ত কত করে কেজি বেচছো?
700 টাকা।
এত ছোট ছোট করে কাটছো, এ কোন জায়গা যাবে গোশ নাকি?
ওই পার্কে হোটেলে ভাজি গোশ।
তেহেরি সাইজ না? না না,
ওই রকমই।
গোস্ত তো সেই কালারের গোশ। এটা মনে হয় 60-70টাই কেজি হচ্ছে না? না, গোস্তর বাজার এটা। বিড়ি খালে কি সাক্ষাৎকার নেওয়া যায় মানুষের? কবে এই ছেলেরা বিড়ি খায়।